আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক ভালো আছেন। যারা সৌদি আরবের সরাসরি পেট্রোল পাম্পের ভিসা খুঁজছিলেন তাদের জন্য খুবই ভালো একটা সংবাদ। আপনারা ডিরেক্ট কোম্পানি নামে ভিসা করে পেট্রোল পাম্পে যেতে পারবেন, আর সেটা খুবই ভালো একটা পজিশনের আপনারা যাওয়ার সুযোগ। ক্ষেত্রে সরাসরি Sasco পেট্রোল পাম্পের জন্য লোক হায়ার করবে ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে। আগামী পাঁচই মার্চ সরাসরি ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আপনারা চাইলে Sasco পেট্রোল পাম্পে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কি কি যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এবং আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন সকল কিছু এই ভিডিওতে বলে দিব। মনোযোগ সহকারে ভিডিওটা শেষ অবধি দেখবেন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। Sasco পেট্রোল পাম্প সৌদি আরবের খুবই ভালো এবং বিখ্যাত একটা কোম্পানি। এই পেট্রোল পাম্পে আপনারা যারা যেতে চান চাইলে যেতে পারেন। আগামী মার্চ মাসের পাঁচ তারিখ ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। সরাসরি ডিরেক্ট সাসকো কোম্পানির নামে ভিসা করে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। একটা পদের জন্য লোক হায়ার করবে, সেটা কেশিয়ার পদে। কেশিয়ার পদে অবশ্য ভালো একটা পজিশন। আপনারা যারা কেশিয়ার পদে জন্য ডিরেক্ট পেট্রোল পাম্পে যাবেন তারা অবশ্যই যোগ্যতা সম্পন্ন হতে হবে এবং আপনাদেরকে সরাসরি কোম্পানির নামে ভিসা করে নিয়ে যাওয়া হবে। কেশিয়ার পদের জন্য আপনাদেরকে স্যালারি দিবে তেরোশো পঞ্চাশ সৌদি রিয়াল। ডিউটি হবে বারো ঘন্টা। থাকা দেবে কোম্পানি, খাবার আপনাদের নিজের, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। এখানে একটা প্রশ্ন থাকতে পারে, ডিউটি কেন বারো ঘন্টা? ডাইরেক্ট কোম্পানিগুলোর তো ডিউটি আট ঘন্টা হয়ে থাকে অথবা নয় ঘন্টা হয়ে থাকে, বাট এটার কেন বারো ঘন্টা ডিউটি? ভাই, এটার একটা কারণ আছে, সেটা হচ্ছে আপনার পেট্রোল পাম্পের ডিউটিগুলো কিন্তু বারো ঘন্টা হয়ে থাকে। কোনো পেট্রোল পাম্পে আপনি আট ঘন্টা কিংবা নয় ঘন্টা ডিউটি পাবেন না। পেট্রোল পাম্পে অবশ্যই বারো ঘন্টা ডিউটি হয়ে থাকে, আর সেটা সকল ধরনের পেট্রোল পাম্পে হয়ে থাকে। যেহেতু পেট্রোল পাম্পগুলোতে দুই শিফটে কাজ করে থাকে, ডিরেক্ট বারো ঘন্টা করে আপনারা অবশ্যই কাজ করতে হবে। কোনো ধরনের ওভারটাইমের ব্যবস্থা নেই। বারো ঘন্টার জন্য বেসিক স্যালারিটা যেটা হবে তেরোশো পঞ্চাশ রিয়াল, এটাই পাবেন, তার কমও পাবেন না, তার বেশিও পাবেন না। সেক্ষেত্রে আপনারা যারা কেশিয়ার পদের জন্য যেতে চান তারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। সরাসরি কোম্পানির ভিসা হবে, সাসকো এই এই নামে ভিসা করে নিয়ে যাওয়া হবে আপনাদেরকে অ্যাজ এ কেশিয়ার হিসেবে। আপনাদেরকে যেতে হলে এই কোম্পানিতে অবশ্যই একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে বয়স থাকতে হবে। পঁয়ত্রিশের উপরে কোম্পানি কাউকে হায়ার করবে না। সেক্ষেত্রে আপনারা শুধু শুধু কষ্ট করে আসবেন না, যাদের বয়স পঁয়ত্রিশ থাকবে তারাই আসবেন। আর আপনাদেরকে অবশ্যই ইংরেজিতে কথা বলতে জানতে হবে এবং minimum education S S C pass certificate থাকতে হবে। এই এসএসসি পাসের উপরে হলে ভালো, ওয়েল আলহামদুলিল্লাহ। আপনাদের কম্পিউটার চালানোর উপর দক্ষতা থাকতে হবে এবং এমএস এবং এক্সেলের কাজের উপর দক্ষতা থাকতে হবে। যারা কম্পিউটার প্রতি অভিজ্ঞতা এবং দক্ষতা থাকবে এবং এক্সেলের কাজ জানবেন যারা এবং এমএস এর কাজের প্রতি অভিজ্ঞতা থাকবে তারা আসবেন।
এবং আপনাকে এডুকেশন কোয়ালিফিকেশনটা কিন্তু মিনিমাম এসএসসি পাস থাকতে হবে এবং ইংরেজিতে মোটামুটি কনভারসেশন করতে পারবেন। তারা আসবেন, সরাসরি কোম্পানির নামে ভিসা করে আপনাদেরকে পাঠানো হবে। ডিরেক্ট ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে আপনারা যেতে পারবেন। সরাসরি Sasco পেট্রোল পাম্পে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে অ্যাজ এ ক্যাশিয়ার হিসাবে। আপনারা চাইলে যেতে পারেন এবং আপনাদেরকে অবশ্যই রিকোয়ারমেন্ট অনুযায়ী হতে হবে। কেউ যদি রিকোয়ারমেন্টের বাইরে থাকেন আপনারা প্লিজ আসবেন না, আপনাদেরকে কোম্পানি কখনোই হায়ার করবে না। সেক্ষেত্রে আমরা মোটামুটি চার তারিখ অবধি পাসপোর্ট সাবমিশন নেব। যারা পেট্রোল পাম্পে যেতে চান সরাসরি কোম্পানির নামে ভিসা করে চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন। সেক্ষেত্রে আমাদের অফিসে চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নম্বর এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।